বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। পূর্ণ আজকের আলোচনা এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচনা পর্বটি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। তাই যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আলোচনার একটি বিশেষ অনুষ্ঠান ও সময়ের স্বাস্থ্যকথার যে প্রামাণ্য চিত্রটির মূল আলোচনা পর্ব আজকে আমাদের দেহের যে শরীরের বেশ কিছু খানিকটা যদি ভারসাম্যহীন এবং অসুস্থ হয়ে পড়ে, আমাদের কি কি করণীয় এবং এ থেকে বাঁচতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমাদের যাদের শরীরের ভিতরে ক্ষতিকারক চর্বি জমা হয়ে থাকে, যাদের শরীরে অতিরিক্ত পরিমাণ ক্ষতিকারক চর্বি জমা হওয়ার কারণে মেদ বেড়ে যাচ্ছে, পেট বড় হয়ে যাচ্ছে, অবেসিটির সমস্যা তৈরি হচ্ছে, অবেসিটি বা মোটা হয়ে যাওয়ার মতো বিভিন্ন প্রকার যে সমস্যাটি এটি তৈরি হয়ে যাচ্ছে, এরকমটি হলে আমাদেরকে কিন্তু হতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। এটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে সঠিক সময়ে আমাদের খাদ্যাভ্যাস এবং সঠিক যত্নের মাধ্যমে কিন্তু আমরা থাকতে পারি সুস্থ। সেক্ষেত্রে আমরা কিছু ব্যায়াম এবং প্রতিনিয়ত কিছু এক্সারসাইজ করে আমাদের শরীরের যে ক্ষতিকারক চর্বি এবং ক্ষতিকারক কোলেস্টেরল এলডিএল এর মাত্রাকে কন্ট্রোল করে আমরা থাকতে পারি সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত জীবন উপহার পাই। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন করে ফেলবেন। আমাদের দৈনন্দিন জীবনে দুই ধরনের আসলে ফিটনেস, আমরা শরীরকে স্বাভাবিক সুস্থ রাখতে সাধারণত ফিটনেসগুলো দুই ধরনের ফিটনেস শরীরে থাকে। এর ভিতরে অ্যারোবিক ফিটনেস এর ভিতরে আছে একটি বিশেষ পর্ব আজকে, আর একটি হচ্ছে অ্যানারোবিক ফিটনেস। অ্যারোবিক ফিটনেসের ভিতরে আছে রানিং, হ্যাঁ, সাধারণত এটি দৌড়ানোর মতো একটি ব্যায়াম।
অ্যারোবিক ফিটনেস, এটি আমরা শরীরের এক্সট্রা ফ্যাট বা শরীরের ক্ষতিকারক যে কোলেস্টেরল লেভেল আছে এলডিএল এর মাত্রাকে কন্ট্রোল করতে আমরা কিন্তু এই সুন্দর ব্যায়ামটি করতে পারি। এই ব্যায়ামটি করলে কিন্তু আমাদের শরীরের এক্সট্রা ফ্যাট অথবা ক্ষতিকারক চর্বি যেমনিভাবে দূর হয় তেমনি আমাদের শরীর প্রাণবন্ত ও সুস্থ রাখতে সাহায্য করে। এর মাধ্যমে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, কার্যকারিতা বৃদ্ধি পায়, শরীরের আকৃতি ও দেহ অবয়ব সুন্দর করতে আমাদের দৈনন্দিন জীবনে ব্যায়াম এবং হাঁটার কোনো বিকল্প নেই। প্রতিদিন অন্তত সকাল সন্ধ্যায় সাধারণত ত্রিশ মিনিট সময় পর্যন্ত আমরা একটু ব্যায়াম করতে পারি। এটি যেমনিভাবে আমাদের শরীরকে রাখবে সুস্থ, তেমনি আমাদের শরীর থেকে ক্ষতিকারক কোলেস্টেরল লেভেলের লেভেলের মাত্রাকে নর্মাল ভ্যালুতে ফিরে আনার চেষ্টা এবং আমাদের শরীরকে সুস্থ, স্বাভাবিক ও প্রাণবন্ত করতে এর কোনো বিকল্প নেই। যাদের অবেসিটি হয়ে গেছে, যাদের দেহের অতিরিক্ত মাত্রায় পেটে ভুঁড়ি বেড়ে গেছে, ওজন বেড়ে গিয়েছে অতিরিক্ত মাত্রায়, তাদের কিন্তু শরীরে ক্ষতিকারক চর্বি জমা হওয়ার কারণে বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন ফ্যাটি লিভার সমস্যা আসতে পারে। হ্যাঁ, ফ্যাটি লিভার সমস্যা কিন্তু অনেক বেশি কষ্টদায়ক ব্যাপার। অতিরিক্ত পরিমাণে মেদ বা চর্বি জমার কারণে লিভারে ফ্যাট জমে যাওয়া, হ্যাঁ, লিভারে ফ্যাট জমে গেলে লিভারে অনেক বেশি সমস্যা হয়। খাবারে বদহজম, খাবার হজম হতে না চাওয়া, খাবারে অরুচি, খাবার খেতে গেলে হজম ঠিকমতো না হওয়া, খাবার খেলে গন্ধ লাগা, অস্বস্তি অনুভূত হওয়া, অতিরিক্ত পরিমাণে দুর্বল লাগা, এছাড়াও বিভিন্ন প্রকার সমস্যা তৈরি হতে পারে। তাই এ ব্যাপারে হতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। আরেকটি কথা বলি, প্রতিদিন নিয়মিত যদি আমরা তিরিশ মিনিট সকাল সন্ধ্যায় দৌড়াই, তাহলে কিন্তু আমাদের শরীরের ক্ষতিকারক চর্বি যেমনিভাবে কাটবে, তেমনি আমাদের যাদের লিভারে ফ্যাটি লিভার জনিত সমস্যা আছে, এছাড়াও বিভিন্ন প্রকার লিভার ডিজিজ আছে, এটি দূর করতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি, জয়েন হয়ে জয়েন হয়ে সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটিতে আপনার সরাসরি থাকতে পারেন যে কেউ। যাদের ডায়াবেটিস সমস্যা আছে, ডায়াবেটিক্স প্রবলেম, হ্যাঁ, যাদের সুগার সাধারণত আরবিএস অনেক বেশি থাকে, কন্ট্রোল হচ্ছে না, আনকন্ট্রোল যে ডায়াবেটিস প্রবলেম, সেটি দূর করার জন্য কিন্তু প্রতিদিন অন্তত সকাল সন্ধ্যায় ত্রিশ মিনিট পরিমাণ সময় হাঁটা কিংবা মৃদু আকারে দৌড়ানোর বিকল্প নেই। দৌড়ালে আমাদের যে সমস্ত উপকার হয়, চমকে ওঠার মতো এত বেশি সারপ্রাইজ থাকে দৌড়ানোর ভিতরে। আমরা যদি প্রতিনিয়ত দৌড়াই সেক্ষেত্রে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহু গুণে বৃদ্ধি পায়। আমাদের নিয়মিত দৌড়ানোতে শরীরের আছে ব্যাপক পরিমাণ উপকার, জানলে অবাক হয়ে যাওয়ার মতো। নিয়মিত দৌড়ানো কিংবা নিয়মিত মৃদু দৌড়ানো কিংবা হাঁটার কারণে আমাদের শরীরের যে সমস্ত পেশি আছে পেশিগুলো সংকোচন প্রসারণ ঘটে। এছাড়া আমাদের ফুসফুস আছে, ফুসফুসের কর্মক্ষম বৃদ্ধি পায় এবং ফুসফুসের সংকোচন প্রসারণের কারণে আমাদের কিন্তু বিভিন্ন প্রকার ঘটনা ঘটে। হার্টের সংকোচন প্রসারণ কারণে হার্টের হৃৎপেশির কার্যকারিতা বৃদ্ধি পায়, এটি কর্মক্ষম হয়ে ওঠে। যাদের অল্পতেই হাঁপিয়ে ওঠার মতো বিভিন্ন প্রকার সমস্যা থাকে, অল্প একটু কাজ করলেই হাঁপিয়ে ওঠেন, অল্প একটু পরিমাণে পরিশ্রম করলেই হাঁপিয়ে ওঠেন, তাদের কিন্তু নিয়মিত শরীরচর্চা অত্যাবশ্যকীয়। প্রতিদিন যদি সকাল সন্ধ্যায় তিরিশ মিনিট এবং সন্ধ্যায় তিরিশ মিনিট, সকালে এবং সন্ধ্যায় দুই বেলা যদি তিরিশ মিনিট পর্যন্ত সময় একটু হাঁটেন, একটু সময় ধরে ব্যায়াম করেন, হ্যাঁ একটু সময় ধরে পরিশ্রমী কাজ করেন, হালকা একটু দৌড়ান মৃদুভাবে, তাদের কিন্তু এ ধরনের সমস্যা অতি দ্রুত কাটতে সাহায্য করবে। এবং যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস প্রবলেম আছে, এটি কিন্তু দূর করতে দৌড়ানো কিংবা হাঁটা খুবই কার্যকরী। এছাড়াও যে সমস্ত মানুষেরা লম্বা সময় ধরে বিছানায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছেন কিংবা কাজ বাদ দিয়ে লম্বা সময় ধরে রেস্ট করে দিন পার করছেন, হ্যাঁ এরকমটি করলে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা ভেঙে পড়ে। ছোটোখাটো ঠান্ডা কাশি, ফ্লু কিংবা ভাইরাস ব্যাকটেরিয়া, ছোটোখাটো ব্যাকটেরিয়াতেই আক্রান্ত হয়ে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে। Bablu Ghosh one two six লিখেছে, লাইক করে দিয়েছি দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা বাবলু ঘোষ, আপনার মেসেজটি পড়ে ফেলেছি, অসংখ্য ধন্যবাদ জয়েন করে ফেলার জন্য। প্রত্যেকেই জয়েন হয়ে যাও বন্ধুরা। চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব, ঠিক রাত্রি রাতের পর্ব, রাত্রি বাংলাদেশ সময় রাত্রি দশটার পর থেকে, ভারতীয় সময় রাত্রি সাড়ে দশটার পর থেকে অনুষ্ঠানটি সম্পন্ন হয়, তাই প্রত্যেকেই জয়েন করে ফেলবেন। যে কথাটি বলছিলাম যে আমাদের দৌড়ানোর কারণে কি কি উপকারিতা হয়, আরেকটি কথা বলবো, যে সমস্ত পুরুষ ভাইদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাচ্ছে বা টেস্টোস্টেরন হরমোন লেভেলের মাত্রা তৈরিতে টেস্টোস্টেরন হরমোন তৈরিতে ব্যাহত হচ্ছে, তাদের কিন্তু সুখবর, তাদের জন্য কিন্তু একটি অনন্য গুণসম্পন্ন ব্যায়াম শিখিয়ে দেব।
আপনারা যারা কেগেল এক্সারসাইজ করছেন, যারা নিয়মিত শরীরচর্চা করছেন, অনেকে বিভিন্ন প্রকার ব্যায়াম করছেন জিমে গিয়ে, ব্যায়ামের ভিতরে যতগুলো ব্যায়াম আছে শ্রেষ্ঠ ও শ্রেষ্ঠতম ব্যায়াম হচ্ছে প্রতিদিন নিয়মিত সামান্য কিছু সময় দৌড়ানো। বিশেষ করে পুরুষ ভাইদের ক্ষেত্রে সামান্য কিছু সময় দৌড়ানোর কারণে হাতে পায়ের পেশিগুলো মজবুত হয়। টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে পেশি পেশি কমে যাওয়া। শরীরের পেশিকে বাড়াতে চাইলে, শরীরের দম বাড়াতে চাইলে, শরীরের হার্টের হার্টকে দীর্ঘস্থায়ী করতে চাইলে, হার্টের বিভিন্ন যে বিশেষ মাংসপেশি দ্বারা গঠিত এই মাংসপেশিকে যদি সঠিকভাবে পরিচালিত করতে চান, আমাদের তো নিজেদের সরাসরি সেখানে হাত নেই, আমরা কিভাবে সুস্থ থাকব? হ্যাঁ, আমরা সুস্থ থাকতে চাইলে দৈনন্দিন জীবনে অন্তত ত্রিশ মিনিট সময় পর্যন্ত একটু হাঁটবো অথবা মাঝারি পাল্লায় দৌড়ানোর চেষ্টা করব। এতে করে আমাদের হার্টের দম বেড়ে যাবে, ফুসফুসের ভিতরে সংকোচন প্রসারণের মাধ্যমে ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পাবে, ব্লাডে অক্সিজেন প্রবাহ মাত্রাকে বহুগুণে বাড়িয়ে দিয়ে ব্লাড পিউরিফাইড হবে। এছাড়াও ব্লাডের ভিতরে বিভিন্ন প্রকার জীবাণুর বিরুদ্ধে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে অত্যন্ত অ্যাক্টিভ করে দিয়ে এ ধরনের রোগ, এ ধরনের জীবাণু থেকে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য সাহায্য সহযোগিতা করবে। এছাড়াও নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করলে আমাদের পুরুষ ভাইদের টেস্টোস্টেরন হরমোন লেভেলের মাত্রা বেড়ে গিয়ে হ্যাঁ টেস্টোস্টেরন হরমোন লেভেল স্বাভাবিক হয়। যে সমস্ত পুরুষ ভাইদের বন্ধ্যাত্ব রোগ আছে, হাইপোগোনাডিজম ডিজিজ আছে, এটি দূর করতে সাহায্য করে। হ্যাঁ, এছাড়াও হাইপো হাইপার এছাড়া অ্যাজোস্পার্মিয়া যাদের ডিজিজ আছে, হ্যাঁ অ্যাজোস্পার্মিয়া ডিজিজ যাদের আছে, এটি দূর করতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও মহিলাদের যাদের বিভিন্ন প্রকার হরমোন ইমব্যালেন্স জড়িত ডিজিজ আছে, এগুলো দূর করতে এবং এগুলো কন্ট্রোল করতে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সমস্ত মহিলারা বন্ধ্যাত্ব কিংবা বিভিন্ন প্রকার ডিজিজে ভুগছেন, তাদের কিন্তু অনেকেরই বিশেষ করে ফলো করলে দেখা যায় যে তাদের কিন্তু অনেকের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যা আছে, বিশেষ করে অবেসিটি প্রবলেম, অর্থাৎ ওজন বেড়ে যাওয়ার সমস্যা, হ্যাঁ ভুঁড়ি বেড়ে যাওয়ার সমস্যা। অতিরিক্ত পরিমাণে ওজন বেড়ে গেলে শরীরের রক্তনালী ও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোতে, বিশেষ অঙ্গ প্রত্যঙ্গগুলোতে সাধারণত চর্বির মাত্রা বেড়ে যাওয়ার কারণে রক্ত প্রবাহ মাত্রা কমে যায়। হ্যাঁ, অবেসিটির কারণে সাধারণত এক্ষেত্রে বন্ধ্যাত্ব গ্রো করতে পারে, ইনফার্টিলিটি প্রবলেম হতে পারে। এগুলো গ্রো করলে সাধারণত শরীর অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে।
এ থেকে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন এবং প্রতিদিন নিয়মিত আমাদের শারীরিক শরীরচর্চার যে যে সমস্ত বিশেষ বিশেষ কার্যক্রম আছে, এই সমস্ত শরীরবৃত্তীয় শরীরচর্চাগুলোর মাত্রাকে একটু বাড়িয়ে দেওয়া। শরীরকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত শরীরচর্চা, নিয়মিত সামান্য কিছু সময় তিরিশ মিনিট সকালে এবং সন্ধ্যায় তিরিশ মিনিট সময় একটু দৌড়ানোর অভ্যাস তৈরি করা, যাতে করে আমাদের শরীর প্রাণবন্ত ও সুস্থ হয়। নিয়মিত দৌড়ানোর কারণে আমাদের শরীরের হৃৎপেশির সংকোচন প্রসারণের মাত্রা বেড়ে যায়, ফুসফুসের ভিতরে রক্ত প্রবাহ মাত্রা বেড়ে যায়, ফুসফুসে দম আসে। এছাড়াও আমাদের পায়ের যে সমস্ত পেশিগুলো আছে, দুর্বল পেশিগুলো, এই পেশিগুলোর ভিতরে রক্ত প্রবাহ মাত্রা বেড়ে যায়, পেশি সজাগ হয়। এছাড়া আমাদের পায়ে হাতের যে সমস্ত জয়েন্ট আছে, সাইনোভিয়াল জয়েন্ট আছে, এই সমস্ত জয়েন্টগুলোর ভিতরে জয়েন্টগুলোর কার্যকারিতা বেড়ে যায়। জয়েন্টের পেশিগুলো এবং জয়েন্টের কার্টিলেজ এবং বোন জয়েন্ট এরিয়াগুলো সাধারণত অনেক অনেক শক্তিশালী এবং স্ট্রং হয়। নিয়মিত দৌড়ানোর কারণে শরীরে ভাইব্রেট চলতে থাকে, অর্থাৎ কম্পন হয়। এই ভাইব্রেটের কারণে আমাদের বোনসের ভিতরে বোন ম্যারো আছে, এই ফাঁকা অংশগুলোর ভিতরে ক্যালসিয়াম ও অন্যান্য বিশেষ ধরনের হরমোন এগুলোর অন্তঃক্ষরা বিভিন্ন প্রকার গ্রন্থি থাকে শরীরের ভিতরে, এই সমস্ত গ্রন্থি ও হাড়ের ভিতরে ক্যালসিয়াম প্রবাহ মাত্রা বেড়ে গিয়ে হাড়ের ডেনসিটি বেড়ে যায়। এতে কিন্তু হাড়ের নর্মাল ভ্যালু ফিরে পায়। এছাড়া অস্টিওপোরোসিস যারা ভুগছেন, যাদের হাড়ের ক্ষয়জনিত রোগ আছে, হাড়ের ক্ষয় এটি দূর করতেও সাহায্য করবে নিয়মিত শরীর চর্চা। তাই আমরা শরীর চর্চা করতে ভুলবো না। প্রতিদিনের শরীর চর্চার সময় নিজেকে সচেষ্ট রাখবো এবং আমরা যেমনিভাবে নিজেরাও সচেষ্ট হব তেমনি সবাইকে করব অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রর দিব্যি শুরু হয়ে গেছে। যে কথাটি বলছিলাম যে আমাদের নিয়মিত শরীরচর্চা করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি সঠিক সময়ে শরীরচর্চা না করি কিংবা সঠিকভাবে শরীরচর্চা না করি তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ গ্রো করবে, হার্ট ডিজিজ, স্ট্রোক, প্যারালাইজড, এছাড়াও ডায়াবেটিস মেলাইটাস, ইনফার্টিলিটি প্রবলেম, এছাড়াও ডিজেনারেটিভ ডিজিজ হতে পারে বিভিন্ন প্রকার, শরীরের ভিতরে আরও কিছু সমস্যা, ত্বকের বলিরেখা তৈরি হতে পারে, এছাড়াও মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়া, আরও কিছু শরীরের সমস্যা হতে পারে, আমাদের ফিটনেস যে সমস্যা হতে পারে, যাদের শরীরের অবয়ব বা দেহ অবয়বের গঠন দেখে সন্তুষ্ট না, আয়নার সামনে দাঁড়াতে নিজেরা কষ্ট পান, শরীরে ওজনকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত, হ্যাঁ, প্রতিদিনের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে আপনাদের প্রতিদিনের শরীর চর্চার অভ্যাস থাকতে হবে। নিয়মিত শরীর চর্চা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেভাবে বাড়িয়ে দেয়, জানলে অবাক হয়ে যাবেন। বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগকে নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থার মাধ্যমে এই সমস্ত রোগগুলোকে ডিফেন্স করতে সক্ষম। শরীরের অস্বাভাবিক কোষ বৃদ্ধি বা ক্যান্সার প্রতিরোধী এই গুণ হচ্ছে থাকে দৌড়ানো কিংবা প্রতিদিন হাঁটা। এটি কিন্তু আমাদের ব্লাডের ব্লাড ক্যান্সার লেভেলকে সাধারণত প্রতিরোধ করে, ব্লাড ক্যান্সারকে প্রতিরোধ করে, আমাদের শরীরের ভিতরে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে দেয় এই নিয়মিত দৌড়ানো। শরীর চর্চা বা ব্যায়াম আমাদের শরীরকে যেমনিভাবে নিয়মিত ব্যায়ামের কারণে আমরা নিজেরাই থাকতে পারি সুস্থ। যদিও অনেকে অনীহা প্রকাশ করে থাকেন, ব্যায়াম করতে অনাগ্রহ দেখান, কিন্তু এটি একটি বাস্তবসম্মত বাস্তবসম্মত একটি ব্যাপার যে আমাদের নিয়মিত ব্যায়ামের কারণে আমাদের শরীরের রোগ থেকে আমরা থাকব সুস্থ। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি, সেটি হচ্ছে আমাদের প্রতিদিনের দৌড়ানো বা ব্যায়াম করা কেন প্রয়োজন সেই সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা হচ্ছিল। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং জয়েন করে ফেলবেন। আজকের মূল আলোচনার আলোচ্য পর্ব ছিল কি, সেটি আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে সময়ের স্বাস্থ্য কথাই বলতে পারেন, তার নামটিও তাহলে প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজনে আপনার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে যে কোনো বিষয় নিয়ে, আপনারা নির্ভয়ে নির্লজ নির্ভয়ে কোনো প্রকার লজ্জা না পেয়ে সরাসরিভাবে মেসেজ করে আপনিও জানাতে পারেন। আমাদের রাতের লাইভ অনুষ্ঠান সাধারণত বাংলাদেশ সময় রাতে দশটা, ভারতীয় সময় ঠিক সাড়ে দশটার সময় শুরু হয়। এরপর থেকেই আসলে এগারোটা কিংবা সাড়ে এগারোটার ভিতরে ভারতীয় সময় এর ভিতরেই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। তাই প্রত্যেকেই জয়েন করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি কিন্তু দেখতে দেখতে অনেক লম্বা করে ফেলেছি। এখনো পর্যন্ত যারা জয়েন করেনি জয়েন করে ফেলবেন। যারা এখনো পর্যন্ত ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনাটি শুনতে পাননি, পরবর্তীতে কিছুক্ষণের ভিতরে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, আপনারা কিন্তু সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন যে কেউ। এম তৌসিফ ই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো ভাই?
সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে। যারা আলহামদুলিল্লাহ ভালো আছে লিখেছে ভাই, কি করা হচ্ছে এখন? লাইভ অনুষ্ঠানে সঠিক সময় সবাই আসার জন্য সবাইকে অনুরোধ করছি, কারণ প্রতিদিনের আয়োজন আপনারা কিন্তু প্রত্যেকেই সময়ের স্বাস্থ্যকথার একটা বিশেষ পরিবারের সদস্য। আর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনারা প্রত্যেকেই সময়ের স্বাস্থ্যকথার একটা পরিবারের সদস্য। সময়ের স্বাস্থ্যকথা আপনাদেরই চ্যানেল। আপনারা যদি সঠিক সময় না আসেন তাহলে কিন্তু আসলে অনুষ্ঠানের যে মূল পর্বটির আকর্ষণীয় যে অংশগুলো সেগুলো অনেক কিছুই মিস হয়ে যায়। তাই প্রত্যেকেই আসবেন সঠিক সময়ে। আসলে কাজ করছিলাম। হ্যাঁ ভাই, অবশ্যই কাজ তো করতেই হবে। হ্যাঁ, একটু সবাই আমরা যদি সময় দিই একসাথে, আমরা স্বাস্থ্য বিষয়ক প্রতিটি পদক্ষেপ, স্বাস্থ্য বিষয়ক প্রতিটি সচেতনময় বাক্যগুলো শোনার মাধ্যমে যেমনিভাবে নিজেরা হব স্বাস্থ্য সচেতন, তেমনি আমরা আমাদের পরিবারের পরিজনের সবাইকে করব স্বাস্থ্য সচেতন এবং নিজেরা অন্যদেরকে স্বাস্থ্য সচেতন করার মাধ্যমে আমরা প্রত্যেকেই থাকব সুস্থ এবং সুস্থতার এই বিষয়গুলো যেভাবে আমরা মেনে চলব সেভাবে আমরা আমাদের সবাইকেই নিজেকে সুস্থ রাখার জন্য সচেষ্ট হব, এটিই আমাদের কাম্য। মোবাইল মানুষের জন্য কতটা ক্ষতিকর? মোবাইল অনেক বেশি ক্ষতিকর। এটি আমরা যদি কানের কাছে অনেক লম্বা সময় ধরে ফোন রেখে দিই তাহলে কিন্তু এর ভিতরে থাকা রেডিয়েশন এর মাত্রা অনেক বেশি ব্রেনের ক্ষতি করতে পারে। তাই সাধারণত রাতে ঘুমানোর সময় মোবাইল ফোনটাকে একটু দূরে রেখে ঘুমানোর অভ্যাস করাটাই সবচেয়ে ভালো। কমসে কম দশ ফিট পরিমাণ দূরত্ব রাখতে পারি আমরা। এবং শুধু মোবাইল ফোন না, আমাদের যে মোবাইলের টাওয়ারগুলো আছে এই সমস্ত টাওয়ার থেকে হাই সাধারণত ফ্রিকোয়েন্সি কিছু তরঙ্গ বের হয়, এই সমস্ত তরঙ্গগুলো আমাদের জন্য ক্ষতিকর এবং এজন্য আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত সজাগ এবং স্বাস্থ্য সচেতন। আমাদের রুমের ভিতরে যদি রাত্রিতে ঘুমানোর সময় তো দরজা জানালা বন্ধই থাকে, সেক্ষেত্রে রেডিয়েশনের মাত্রা অনেক অংশেই কমে যায়। মোবাইল ফোন ক্ষতিকর, নিরাপদ দূরত্ব বজায় রেখে মোবাইল ফোন রাখলে অনেক অংশেই ক্ষতিকরের মাত্রা কমে যায়। লম্বা সময় ধরে যারা পকেটে ফোন ব্যবহার করছেন তাদের জন্য কিছুটা আছে স্বাস্থ্য ঝুঁকি। তাই অবশ্যই পকেটে ফোন ব্যবহার করতে চাইলে আপনারা সুন্দর একটি ব্যাগে ফোন রাখতে পারেন, সেক্ষেত্রে রেডিয়েশনের মাত্রা অনেক অংশেই কমে যায়।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেনি তারা জয়েন হয়ে যাবেন। আজকে সময়ের স্বাস্থ্যকথার রাতের আয়োজনে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা আছে, সেটি অলরেডি ভিডিওতে চলছে। সেটি বিষয়টি হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো স্ট্রোক সমস্যা, স্ট্রোক সমস্যা থেকে আমরা বাঁচতে চাইলে আমাদের করণীয় কি কি, আমরা কিভাবে এক মাস আগেই স্ট্রোকের লক্ষণগুলো বুঝতে পারবো সেই সম্পর্কে কিন্তু ভিডিওটি আছে, আপনারা সবাই দেখে নেবেন। সেটি আশা করি সবাই উপকৃত হতে পারবেন। বর্তমান সময় স্ট্রোকের রোগী অনেক বেশি পরিমাণে, হ্যাঁ, আমাদের সমাজ ব্যবস্থাপনা কিংবা জীবনযাপন পরিচালনার সময় স্ট্রোকের রোগী নেহাত কম নয়, অনেক বেশি। প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথার এই ভিডিওটি দেখে নিতে পারেন। প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন হতে পারবো এবং আমাদের পরিবার পরিজনের যাদের বয়স্ক লোকজন আছে, আপন আত্মীয় স্বজন, তাদের যাতে স্ট্রোক না হয় পূর্ববর্তী লক্ষণগুলো দেখেই প্রত্যেকে আমরা একটু সুস্থ থাকতে পারবো এবং সচেতন থাকতে পারবো। স্ট্রোক হুম স্ট্রোক অনেক খুব বিপজ্জনক। বন্ধুরা, লম্বা সময় ধরে আলোচনা চলছিল। আগামীকাল ঠিক নির্দিষ্ট সময়ে সবাই আসার জন্য চেষ্টা করব। যারা বিস্তারিতভাবে ভিডিওটি দেখতে চান, রক্তের শিরা ব্লক হয়ে যায়, রক্তের শিরা ব্লক হয়ে যাওয়ার কারণে হতে পারে রক্তের শিরার ভিতরে রক্তনালীর ভিতর থেকে ছিঁড়ে যাওয়া রক্তনালীর ভিতরে ব্লাড ক্লট বা ব্লাড জমাট বেঁধে সেই জমাট বাঁধা অংশ থেকে স্ট্রোক হতে পারে, অথবা লম্বা সময় ধরে রক্তনালীর ভিতরে জমাট বাঁধা রক্তের কারণে। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন।